সাতষট্টি দেখাচ্ছে, আর আপনাদেরটা দেখাচ্ছে হচ্ছে আপনার বাষট্টি বা তেষট্টি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি কিভাবে ক্যালিব্রেশন করি সেটা নিয়ে বহু ভিডিও আছে, তারপরও এখন আপনাদের আমি দেখাচ্ছি। এখানে কিন্তু সবগুলো সার্কিটই ক্যালিব্রেশন করা। এখন এই মুহূর্তে আমার এখানে সাঁইত্রিশ দশমিক পাঁচ, এই দুইটাতে দেখেন সাঁইত্রিশ দশমিক পাঁচই আছে, এখানে পাঁচ ছিল, এখানে সরি এখানে পাঁচ ছিল ছয় হয়েছে, এটা এখনও পাঁচ আছে, এখানে কিন্তু আপনার পাঁচ ছিল ছয় হয়েছে। তো এইখানে হচ্ছে আপনার তিনটা সার্কিট ক্যালিব্রেশন করা। আর হচ্ছে আজকে কিন্তু মোট চারটা পার্সেল যাবে। এই তিনটা সার্কিটের মধ্যে আপনার সাগর মিয়া বরিশাল, ওনার কিন্তু আপনার এই যে বারোশো উনিশ এমডি সাগর ভাই বরিশাল, ওনার হচ্ছে বারোশো উনিশ সার্কিট। আর আপনার আবু হুসাইন ভাই বগুড়া, ওনার হচ্ছে এই এসটিসি এক হাজার সার্কিট। এছাড়া আপনার ইয়াসিন মিয়া ব্রাহ্মণবাড়িয়া, ওনারও একটা হচ্ছে আপনার বারোশো উনিশ সার্কিট। এর আগে ঈদের আগে কিন্তু একটা অর্ডার ছিল, ঈদের আগে এবং ঈদের ভিতরে কিন্তু আপনার দুইজন অর্ডার কনফার্ম করছিল, যে সময়টা আসলে পিক আপ বন্ধ ছিল। এছাড়া আপনার আশিক মিয়া বগুড়া, ওনারও কিন্তু একটা সার্কিট আপনার সেই সময় ক্যালিব্রেশন এবং পরীক্ষা নিরীক্ষা করা আছে, তার ভিডিওটাও করা আছে। আমি চেষ্টা করব এই ভিডিওর সাথে জুড়ে দেওয়ার। আলাইকুম বন্ধুরা, আমের মৌসুম কিন্তু প্রায় শেষ, তবে আমসত্ত্বের মৌসুম কিন্তু শুরু। এইখানে আপনারা দেখছেন যে কত সুন্দর আমসত্ত্ব, এটা হচ্ছে আমার নিজের আফার নিজের হাতে তৈরি করা। তো এটা হচ্ছে আমি গত বছরে আফার এই যে কাঠনি, ওই পাশটা দিয়ে ওই পাশটা দেখা, এই যে এইটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তো এইগুলো আমি যখন গত বছর খাটছিলাম তখন আফারে বলছিলাম যে আপা আগামীতে একটু বেশি করে বানাস, আমি অনলাইনে বিক্রি করে দেবো। তো আসলে যেহেতু আমার চ্যানেলটা তো আসলে ইনকিউবেটরের, তো আপনারা যেহেতু অনেকেই দেখেন চ্যানেলটা, যারা দেখছেন তাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ওই পাশটা সুন্দর দেখাচ্ছে, এই যে এখন এটা হচ্ছে কত কিভাবে বিক্রি হয় সেটা তো জানি না, তবে সাধারণত অনলাইনে যেমনই বিক্রি হয় সেরকমই আপনাদের কাছ থেকে নেব ইনশাল্লাহ। তবে সাধারণত আপনারা যদি অন্য কোনো অন্য কারোর কাছ থেকে আপনারা এই আমসত্ত্ব খেয়ে থাকেন এবং আমাদের কাছ থেকে মানে আমার আফার এই আমসত্ত্ব যদি আপনারা নিয়ে থাকেন তাহলে অবশ্যই পার্থক্যটা বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমি কিন্তু গত বছর দেখছিলাম যে একজন এই অভিযোগ দিচ্ছিল, সম্ভবত সময় টিভির একটা প্রতিবেদনে, তিনি বলছিল যে এক ভাই বলছে যে আমার মায়ের হাতের আমসত্ত্ব, পরে দেখা যায় প্যাকিং খোলের খোলার পরে ওর ভেতর থেকে পোকা বাহির হয়েছে। তবে এটা ইনশাল্লাহ এরকম কিছু হবে না। তো আপনাদেরকে একটু দেখা, এখানে কিন্তু সাঁইত্রিশ দশমিক সাত, এখানেও কিন্তু সাঁইত্রিশ দশমিক সাত, এই দুইটা সার্কিটে কিন্তু এক ওভার হয়ে গেছে। তো এটা কিন্তু আমি এক কমাই দেবো এবং আপনাদেরকে একই সাথে দেখাই দেই যে আসলে কোথায় কি করা আছে। তো এইখানে হচ্ছে আপনার পি ওয়ানে হচ্ছে শূন্য দশমিক সাত করা, পি টুতে আপনার একশো দশ করা, পি থ্রিতে মাইনাস তিরিশ, আর পি ফোর এইখানে হচ্ছে আপনার ক্যালিব্রেশনের অপশন। তো এখানে আমি মাইনাস এক বাড়িয়ে দিলাম, তো দেখি যে আমার সাঁইত্রিশ দশমিক ওকে, এখন কিন্তু সাঁইত্রিশ দশমিক সাত হয়েছে, এটাও কিন্তু আপনার এক বেড়ে গেছে, এটাও আমি এক কমিয়ে দিলাম। অবশ্যই এখানে কিন্তু ঠিক আছে। অবশ্যই এক পয়েন্ট আসলে খুব বেশি সমস্যা না, তারপরেও আমি চেষ্টা করি একেবারে শতভাগ কিন্তু করার। দেখেন এখানে আমি এক বাড়ানোর পরেও কিন্তু আপনার এক কমে গেছে, অর্থাৎ আগেরটাই ঠিক ছিল। তো আপনারা এখানে হচ্ছে প্লাস। এখন হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে ভাই ক্যালিব্রেশন করেছেন কি না বা কিভাবে করেছেন, ভিডিও তো দেননি, অনেকে আসলে এই কনফিউশনে থাকেন। তো আপনাদেরকে বলি, পি ফোর অপশানে কিন্তু ক্যালিব্রেশনের অপশানটা আপনারা একটু এইভাবে চাপ দেবেন, দিয়ে এক দুই তিন চার, দেখেন পি ফোরে এখানে মাইনাস সেভেন করা আছে, অর্থাৎ ক্যালিব্রেশন করার পরে কিন্তু আপনার সাঁইত্রিশ দশমিক সাত হয়েছে। মানে আপনার আমার সার্কিটে যখন সাঁইত্রিশ দশমিক সাত ছিল তখন এখানে কিন্তু আরও দশমিক সাত পয়েন্ট বেশি ছিল। ঠিক একইভাবে হচ্ছে এইখানে আপনারা কিছুক্ষণ চেপে তারপরে ছেড়ে দেবেন, দ্বিতীয়বার একটু চাপ দিয়ে এরপর ছেড়ে দেবেন, দিলে আপনার পিও আসবে। মাঝখানের বটনটা চাপ দিলে P one, P two, P three, P four, এখানে কিন্তু মাইনাস এইট করা। এবং এইখানেও কিন্তু আপনার একই অপশান, এটা হচ্ছে আপনার ইসে পি ফোর অপশানে, এখানে সেট বাটন চেপে পি ফোরে যাবেন, ওকে দেন, এখানে কিন্তু মাইনাস এইট করা, অর্থাৎ তিনটা সার্কিটের প্রায় একই রকম, একটা হচ্ছে মাইনাস সেভেন আর দুইটা হচ্ছে মাইনাস এইট করা। আর এই সাইডে হচ্ছে আপনার আর্দ্রতা মিটারের বিষয়টা একটু দেখি। এখানে কিন্তু আপনার এখন হচ্ছে সাতষট্টি আছে, আমার এই আর্দ্রতা মিটারে আছে হচ্ছে উনষাট, তার মানে আপনার আট কম। আর এই সাইডে আছে হচ্ছে তেষট্টি, মানে হচ্ছে আপনার এখানে এখন সাতষট্টি আটষট্টি, এখানে হলো তেষট্টি, পাঁচ কম। তো এটা হচ্ছে আমি আপনার পিছন পার্টে কিন্তু লিখে দেই মাইনাস এইট এবং মাইনাস ফাইভ। তো অনেকেই হচ্ছে এটা বুঝতে পারেন না যে মাইনাস এইট এবং মাইনাস ফাইভের অর্থ কী। তো মাইনাস এইট হচ্ছে আপনার আমার সার্কিট ছাড়া আট কম, এবং মাইনাস ফাইভ মানে আমার এই সার্কিট ছাড়া পাঁচ কম। যদি মাইনাস থ্রি মাইনাস সেভেন এরকম কিছু থাকে তাহলে আপনারা কি করবেন, আমার সার্কিট ছাড়া আট কম ভাববেন, অর্থাৎ আপনারা তখন ওটাকে প্লাস হিসাবে নেবেন। অর্থাৎ আমার এখানে যদি এখন হচ্ছে আপনার সাতষট্টি দেখাচ্ছে আর আপনাদেরটা দেখাচ্ছে হচ্ছে আপনার বাষট্টি বা তেষট্টি, তো এইখানে আপনারা ওই যে আমি মাইনাস পাঁচ লিখবো, ওই মাইনাসটা আপনারা হচ্ছে প্লাস করে নেবেন, অর্থাৎ ওইখানে আরও পাঁচ যোগ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
তো বন্ধুরা, অনেকেই কিন্তু আপনার ডব্লু বারোশো নয় বা বারোশো উনিশ সার্কিটের ডিসি সেট আপটা করতে পারেন না। তো এইখানে কিন্তু দেখেন আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এরপরেও যদি আপনারা না পারেন তাহলে আসলে কিছু করার নেই। আমি কিন্তু এখানে একটা মাত্র বাল্ব জ্বালাইছি। তো আপনি হচ্ছে চারটা পাঁচটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বাল্ব অবশ্যই জ্বালাতে পারবেন। সেক্ষেত্রে আপনার অ্যাডাপ্টারটা ভালো মানের লাগবে। তো এইখানে বাল্বের যে লাল তারটা আছে এটা কিন্তু আপনার চলে গেছে পি জিরোতে, তো এখানে সরি কে জিরোতে। এরপরে হচ্ছে আপনার কালো তারগুলা, বাল্ব এবং অ্যাডাপ্টার বা বাল্ব ফ্যান অ্যাডাপ্টার সমস্ত কালো তারগুলো যাবে হচ্ছে আপনার এখানে কিন্তু লেখা আছে জিএনডি অর্থাৎ গ্রাউন্ডে, অর্থাৎ ডান পাশ থেকে দুই নম্বরে আপনার ডব্লু বারোশো উনিশের ক্ষেত্রে। তো এরপরে হচ্ছে আপনার অ্যাডাপ্টারের যে লাল তার আছে বা বারো আউটপুট বারো ভোল্টের ব্যাটারি তার, ব্যাটারির তার যেটা, এটা কিন্তু যাবে আপনার এখানে দেখেন ভিসিসি লেখা একেবারে ডান পাশে। এখন হচ্ছে একটা মাত্র ফুট খালি আছে, সেটা হচ্ছে আপনার কে ওয়ান। কে ওয়ান থেকে একটা তার আমি নিয়ে এসে কিন্তু আপনার এই যে যে লাল তার এই সাইড দিয়ে আপনার ভিসিসি লাইনে গেছে, এইখানে কিন্তু আমি জয়েন করে দিয়েছি। আপনি চাইলে এখান থেকে এটা ঘুরে এর ভিতরে দিতে পারেন। এখানে যে কালো তার আমি দুইটা একসঙ্গে এর ভিতরে দিয়েছি, আপনি চাইলে হচ্ছে এই কালো তারটা কেটে এর সঙ্গে জয়েন করে দিতে পারেন। তো আশা করি এরপর থেকে আপনাদের এই বাইরে সেটিং করতে আর কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আপনারা অনেকেই বলেন যে আমার প্রোডাক্টের দাম একটু বেশি, তো আসলে কে কেমন বিক্রি করে আমি সেটা জানি না, তবে অনলাইনে আমি কিন্তু মাঝে মাঝে সার্চ দেই, আমার দাম যে খুব বেশি বিষয়টা তেমন না। তারপরেও আমাকে কিন্তু পরীক্ষা নিরীক্ষা এবং ক্যালিব্রেশন করে প্রত্যেকটা পার্টস বিক্রি করতে হয়। যেমন এখানে কিন্তু আপনার দশটা বাল্ব নিয়েছিল একজন, একটা বাল্ব কিন্তু জ্বলছিল না, পরে সেটা আবারও আমাকে কিন্তু সুন্দরভাবে ঠিক করে দিতে হয়েছে বা পরিবর্তন করে দিতে হয়। তো এইখানে হচ্ছে আপনার চারটা পার্সেল কিন্তু আজকে পাঠাচ্ছি। এই চারটা পার্সেল রেডি করতে সকাল থেকে কিন্তু আমার ফুল দুই ঘন্টা বা তার চেয়ে আরও একটু বেশি সময় লাগছে মাত্র মালগুলো চেক করে প্যাকেজিং করতে। আর এর আগে কিন্তু আমি আমার যে বড় সার্কিট আছে তার সাথে ক্যালিব্রেশন করতে বসাই দেই, হয়তো রাতে বা এখান থেকে আরও তিন চার ঘন্টা আগে। যেহেতু মূল ভিডিও আমাদের শেষ, তো আমরা কিন্তু এখন দেখব আসলে আমাদের মেশিনে আমি যখনই আসি তখনই কিন্তু বাচ্চা ওঠে। এগুলো কিন্তু বাচ্চা আপনার এই বড় মেশিন থেকে উঠে রাখা হয়েছে। দেখেন এখানে আপনার মুরগির বাচ্চা আছে, এই সাইডে আসে চীনা হাঁসের বাচ্চা। তো এখন যেহেতু আমাদের কাজটা শেষ, দেখি আমরা ভিতরে একটু দেখব কোনো বাচ্চা কাচ্চা উঠতেছে কিনা। আমি কালকে অবশ্য যখন পরীক্ষা দিয়েছিলাম তখন দেখছিলাম যে বাচ্চা উঠছিল, বাট এগুলো হচ্ছে রাতের বেলায় উঠে রাখছে, আজকে তেমন কোনো বাচ্চা কাচ্চা উঠছে না।